আমার বাড়িঘর কিছুই নেই, মেয়ের বেদ থাকি, বাড়িঘর কিছুই নেই, স্বামী না থাকার মতন।
স্বামী আছে না নেই? আপনি এই বয়সে এই কাজ কেন করতেছেন?
কি করব বেটা, পেটের খাবার লাগে।
এই বয়সে এই কাজ করা লাগতেছে কেন? আপনার ছেলে স্বামী
একটা ছেলে আছে, ছেলে তো সব বিয়ে শাদী করে তার মতন তারা খায় না।
দেখেন না?
অনেক এখন না করি আর কি করব বেটা।
ছেলে আছে আপনার?
আছে।
দেখে না?
না।
বৃষ্টিতে ভিজে ভিজে কেটে যায় দিন, একটুকু দাঁড়াবার পায় না তো ঠাই। কোনো মতে যাক কেটে জীবন খানি, বুকে বেঁধে রাখে শুধু এই আশাটাই।
কত কষ্ট করে দেখেন ওনারা এই কাজগুলো করে। একবারে সেই অনেক নিচু ঢালু থেকে এই মাটি ওনারা একজনের থেকে একজন নিয়ে এইভাবে উঠায় তারপরে এই গর্তটা পূরণ করতেছে।
জীবনের এই চাওয়া পোড়ায় ভিতর, সে কথার ভাবনায় কাঁদে।
এইভাবেই সারা বাংলাদেশে ছড়াই ছিটায় আছে এই ধরনের মানুষগুলা।
কেন এত বিভাজন, কেন তারা পর, সে কথার ভাবনায় কাঁদে অন্তর, সে কথার
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি আপনার?
ভাবনায় কাঁদে।
মানিজা।
মানিজা।
জি।
কি কাজ করেন এখানে?
এই যে মাটি কাটা।
এই যে রাস্তার যে এখানে নষ্ট হয়ে গেছে, এখানে মাটি কাটতেছেন আপনারা না?
হুম হুম।
কয়জন আছেন?
10 জন আছে এখানে, 10 জন।
11 জন, 11 জন না,
ও, আপনারা কিসের আন্ডারে আছেন?
এই এলজিডি আছে আমরা উপজেলা থেকে।
এলজিজি
কয় টাকা করে দেয়?
৯,০০০ করে, ৩,০০০ করে কাটি কি ৬,০০০ করে দেয়।
9000 টাকা।
6000 করে দেয়।
কেটে রাখে কেন 3000?
ওই একবারে।
ওইটা আমাকে অ্যাকাউন্টে থাকে, 3 বছর পরে দিবি।
আপনাদের সবার স্বামী তো বেঁচে আছে তাই না?
জি আছে দুটি।
মানে আপনার স্বামী কি কাজ করে?
স্বামী ওই যেমন তেমন কাজ করে, ওই ভাত যদি ঠিক মতো দিত তাই এই কাজ করতে আসতো।
ভাত দেয় না, এই জন্যই তো মানে এই কাজে আসছে, মাটি কাটা কাজ।
জি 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 জি
এটা কষ্টের কাজ, এটা পুরুষ মানুষের কাজ। পুরুষ মানুষও ঠিকভাবে পারে নাই মানে এত।
না না,
জি
আর আপনার স্বামী?
আমার স্বামী যে পা ভাঙা আছে, মাটি কাটে সর্দারের সাথে।
হ্যাঁ,
পারে পারে না।
ও, ওনারও পায়ে সমস্যা তাই তো?
জি জি
হুম হুম।
এজন্য আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইটা।
ওরা কি পড়াশোনা করে?
না না, কেউ ছোট ছোট।
ও, এজন্য আপনার কাজ করে খাওয়া লাগতেছে।
হুম হুম।
জি জি।
আর আপনার কি অবস্থা? আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আমার লাকি খাতুন, নওদাপাড়া গুচ্ছ গ্রামে থাকি।
আপনার বাসা কোথায়? আপনার স্বামীর নাম?
স্বামীর নাম মাসুদ রানা।
কি কাজ করে স্বামী?
ওই মাটি কাটতে একদিন যায় আর করে না কো ঠিকভাবে।
নেশা করে।
ছেলে মেয়ে কয়জন?
দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
ছেলেরা পড়াশোনা করে?
ছেলে পড়তে পড়তে বাদ দিল, এখন 13 বছর বয়স, কর্ম করে না, ছেলে বাদ থাকে, মেয়ের এই 9 বছর বয়সে মেয়ে টুট পড়ে।
ও, তাহলে এই জন্য আপনার মানে পেটের দায়ে এই কাজ করা লাগতেছে, রাস্তায় রাস্তায়
জি।
জি জি জি
খুব কষ্টের
মাটি কাটা, তাই না?
জি জি
হুম।
কাজ করা লাগছে।
জি।
জি।
আর আপনার?
আমার বাড়িঘর কিছুই নেই, জয়নগর
তাহলে
মেয়ে বাড়ি থাকে।
বাড়ি, মেয়ের বেদ থাকি, বাড়িঘর কিছুই নেই, স্বামী না থাকার মতনই।
স্বামী আছে না নেই?
ভাত কাপড় দেয় না।
মানে সবাই এখানে যারা আছেন কারো স্বামী ভালো না, এই জন্যই
জি
জি
মূলত
না, জি জি
জি।
এই কাজ করা লাগতেছে, তাই না?
জি, বাড়িঘর কিছুই নেই। আর দুই মেয়েরই বিয়ে হয়েছে, অশান্তি। ধরেন যে বলতে যে বাপের বাড়ি জমি নাই, বাড়ি নাই, তোর মা রাস্তায় লোকের বাড়ি থাকে, এই জন্য রাস্তায় রাজি না বেশি।
তাই এরা ইচ্ছা করে তো কেউ এই কাজে নামেন
জি না,
না না,
নাই, তাই না?
না।
ইচ্ছাগত করে কারো পরিস্থিতি ভালো না।
এই যে এখানে এত বড় একটা ভাঙা রাস্তা ভেঙে গেছে, এটা এখন কোথায় থেকে মাটি উঠাচ্ছেন আপনারা?
এই দেখেন, ওই দেখেন,
নিচে থেকে।
চলেন একটু নিচে যাওয়া যাবে?
দেখেন, যাওয়া যাবে, যান।
চলেন। তো এদিক দিয়ে যাচ্ছিলাম, তো এনারা কাজ করতেছে দেখে একটু থামলাম, একটু তাদের সাথে কথা বলি, তাদের কষ্টটা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। তো এরকম সারা বাংলাদেশে অসংখ্য জায়গায় এরকম মহিলারা কাজ করে, ছড়াই ছিটায় আছে। ইচ্ছা করলে ভিক্ষা করে খেতে পারে, ভিক্ষা না করে তারা আসলে শরীর ঘামায় তারা হচ্ছে কামাই করতেছে। এই যে মাটি কাটা কাজ অনেক কষ্টের কাজ। এখান থেকে মাটি কেটে উঠায় নিয়ে তারা দেখেন এই যে এতটা ঢালু বাড়ি দিয়ে এখানে বস্তায় ভরে তারপরে ওখানে মাটি দিয়ে ফিল আপ করবে। তো এটা তো একটু সামান্য কাজ না। আপনার নাম কি?
আসিয়া
আপনি এই বয়সে এই কাজ কেন করতেছেন?
কি করব বেটা, পেটের খাবার লাগে, আশা তো লাগবেই।
তাই কতদিন হলো করেন এই কাজ?
এই যে 2 বছর বাড়া গেছে, 3 বছরের কাজ আমারে।
3 বছরের করছি,
আর এক মাজাই করি, কি করব,
মাটি মাথায় নিতে পারেন আপনি? ও
মা যাই কই নিতে।
করাই লাগবি।
মেয়েদের মনে করেন যে মাথায় লিয়া যা সাজে না, আমরা মাজাই করেই টানি।
মাথায় লি না,
ও আপনারা কোমরে নিয়ে ইয়ে করেন না?
হুম, মাজায় কই লিয়া লাগে।
জি জি।
আপনার নাম?
আমার নাম সানেকা।
ও, আপনি কি মাটি কাটেন না আপনি টানেন মাটি, কোনটা?
সবই পারে, কাটতেও পারে টানতেও পারে।
আমি সবাই সবই পারি, কিন্তু আমার স্বামী নেই, স্বামী মারা গেছে।
স্বামী নেই, মারা গেছে।
হ্যাঁ, রোজার ভিতর মরে গেছে,
সংসারে কে কে আছে?
শঙ্করের ছেলে পেলে আছে, সংসার চলে না, আর একজনের বদলে আছে। আমি কাজে পেটের খাওয়া লাগবে তাই বদলে আছি কাজে।
ও, বাড়ি কোন জায়গা আপনার?
জয়নগর।
জয়নগর। স্বামী নাই, মারা গেছে কিছুদিন আগে।
তাহলে হুম
কিছুদিন আগে মারা গেছে।
রোজার ভিতর মারা গেছে।
ও,
খুবই কষ্ট।
তাহলে এখানে কাজ করার পর আবার কোথায় কাজ আপনাদের?
এই তো 1 বছর হওয়ার পরে সেখন বসে থাকতে হবে,
যেখানে দিবে
হুম,
তারপরে যেন আল্লাহ মাপায় সেখন।
আর এক বছর মনে করেন আমারে আছে।
আর 1 বছর আছে।
শুধু মাটি কাটেন না হচ্ছে ওই যে
ঝোর মোড়ও কাটা হয়,
ঝোড় কাটে নিচে অস্ত ঝোড় কাটে
কাটা
নিচে ঝোর কাটে নিচে লাবা দেওয়া লাগে, মাটি কাটা লাগে, সবই করা লাগে।
পরিষ্কার করি, রাস্তায় কোনো নোংরা থাকলে পরিষ্কার করা হয়, ভাঙাটোরা।
ঝোড় টোড়ও তো পরিষ্কার করেন, তাই না?
হ্যাঁ,
সবই করা
হুম হুম,
জি জি জি
লাগে।
ঝোড় একেবারে উপর থেকে নিচে অস্ত ঝাড়।
সবই করা লাগে।
তাহলে আজকে সারাদিনের মধ্যে এই গ্যাপটা আপনাদের পূরণ করতে হবে নাকি?
হ্যাঁ, চারটা অস্ত করা লাগবে একদিনে,
জি, বলছে যে পূরণ করতে, আজ
হ্যাঁ,
চারটা কিন্তু অনেক কষ্ট হচ্ছে, হবে না কো, শনিবার দিন আবার করবো।
বলছে তে হবে নাকি? হবে না, কালকেও লাগবে।
আপনার নাম?
আমার নাম খুশি।
খুশি। আপনার স্বামী কি কাজ করে?
এই যে ডুলনা মুলনা বানায়, সংসার চলে না সেই জন্যে।
আচ্ছা, আরো তো আসলো মনে হচ্ছে।
জি আসেন, এদিকে আসেন, এখানে এদিকে আয়।
আছে 3 জন আছে এখনো, আরো 3 জন আছে।
হ্যাঁ, মোট কয়জন আছেন?
এখানে 10 জন আছে।
মোট 10 জন।
10 জন।
2 4 5 6 7 8 9 10 জন।
10 জন জন।
সবাই কি দুপুরে খাবার নিয়ে আসেন নাকি?
জি, খাবার নিয়ে আসি।
জি, ওই অল্প বিস্তর খাওয়া লাগে তো পেট।
আসছেন কয়টার সময়?
9টায় আসি।
9টায়।
জি,
জি
আর যাওয়া 4টায় নাকি?
9টায় আসি, 4টায়।
জি, 4টায়।
4টা।
আসেন, উপরে আসেন তাহলে।
আপনারা তো দেখতেছি একটু বয়স্ক, আপনারা কি কাজ করতে পারেন?
হ্যাঁ, করে।
ওই পারি।
এই বয়সে এই কাজ করা লাগতেছে কেন? আপনার ছেলে স্বামী?
একটা ছেলে আছে, ছেলে তো সব বিয়ে শাদী করে তার মতন তারা খায়।
দেখেন না?
না।
আপনার বাড়ি কোথায়?
খেরের দাঁড়ি।
ও, এখান থেকে আপনার এখন স্বামী নাই তো নাকি?
স্বামী আছে, আমি আর একটা বিয়ে করেছে, সেখানে থাকে, ওই সেই মুসকুন্ডি বর্ডারে।
তাই?
অনেক দূরে।
এজন্য এটা করা লাগতেছে।
জি।
কেমন লাগে মাঝে মাঝে যখন দেখেন মানুষ ভালো আছে, নিজের ছেলেরা স্বামীরা ইনকাম করে খাওয়াচ্ছে না,
তাদের সুখ থাক, আমাদের কষ্ট হয়েছে, আমাদের মতো যেন কেউ না হয়, এজন্যই দোয়া করি তাদের জন্য। আমাদের কষ্ট হয়েছে, সবার কি কষ্ট হবে?
ওটাই তো।
সামান্য কিছু টাকা দেখে আমরা চলতে পারি, ও দিয়েই আলহামদুলিল্লাহ করে মনে করেন ভালো কিছু না জুটাতে পারি, কিন্তু অল্প বিস্তরে।
মরে গেছে স্বামী, মরে গেছে।
আপনার নাম কি?
আমার নাম রমেশা।
আপনার স্বামী মারা গেছে?
জি।
এজন্য এই কাজ করা লাগতেছে নাকি? না আগে করতেন?
জি, না আগেও করতাম, স্বামী থাকতে অসুস্থ ছিল, সারা জীবনই কাজ করেই খাই।
ছেলে নাই?
ছেলে নাই, তিনটা মেয়ে আছে, দুইটার বিয়ে হয়েছে।
এখন নাই, শরীরে একটু শক্তি আছে, করতে পারতেছেন এইগুলা, পরে কি করবেন?
পরে আল্লাহ যে হালে রাখে তাই সেভাবে চলতে হবে, তাছাড়া কি করব, কিছু করার আর ছেলে নাই, স্বামী নাই, তাই বলি এখন তো যখন শরীর শক্ত এখন আছে, শক্তি যখন আছে একটু করি খাই, আল্লাহ যখন যেরকম রাখে তখন সেরকম থাকতে হবে।
তো আপনাদের কিছু বলার আছে যারা এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
সবাই তো গরিব ছাড়া আমরা বড় লোক না, বড় লোক থাকলে তো এখানে আসতাম না, যদি একটু ভালো কিছু থাকতো তো আরো সুখে থাকতাম। কেউ যদি সাহায্য করে।
আপনার তো এখানে অনেকেই আছেন এখন, সবাইকে তো একবারে সাহায্য করা সম্ভব না।
আমারে আরো আমরা লোকের জায়গায় থাকি, আমার নিজের জমি জাতি নাই।
আমরা সরকারি জায়গায় থাকি,
বুঝতে পারছি।
জমি জাতি নাই, মানুষের জায়গার পরে মনে করেন
দরিদ্র না হলে তো কেউ এই কাজ করতো না, তাই না?
আমার এই চলার মতো একদম নাই কো,
আমার বাড়িও নাই, ঘরও নাই, কিছুই নেই, রাস্তায়
আমার বাড়ি ঘরও নেই, কিছুই নেই, আমার স্বামীও নেই, আমি বিক্রি করেই খাই, ধরে নেন পরের কাজ করতে আসি, পেটের দায় ওষুধপাতি খাই।
এখন আসলে আপনাদের উদ্দেশ্য এটাই বলা থাকবে যে কাজ করতেছেন তো, মানে কাজ ছোট হোক, এটা তো সম্মানের কাজ করেন, আশা রাখি আল্লাহ এটা ভালো জায়গায় পৌঁছাবে। মানে এইভাবে দুনিয়াতে যারা বেশি কষ্ট করে তারা তো পরকালে ভালো থাকবে, জানেন তো নাকি?
জানি তো।
কষ্ট করতেছেন করেন, দুনিয়াতে আল্লাহ কদিন পর ভালো রাখতে পারে, তাই না?
আমরা কষ্টের লোকই।
হ্যাঁ,
কেউ সুখের এখানে লোক নাই।
আপনার বয়সটা অনেক, তাহলে আপনার তো
অনেক, এখন না করি আর কি করবো বেটা।
ছেলে আছে আপনার?
আছে।
দেখে না?
না।
চলে না শোনা, আমার
সালপাল দেখি,
হ্যাঁ?
ভিক্ষে শাদি করে খায়, স্বামী মারা গেছে, এই দেখেন এই পরের কাজে তাই করতে আছে, পেটের দায় ওষুধপাতি খায়, পেটের জন্য এখন এটা করতে আছে।
আপাতত একটু আপনাদের নাস্তা নিয়ে আসা হয়েছে, এখানে একটা কোল্ড ড্রিঙ্কস আছে, একটা বিস্কুট আছে, ধরেন
বাঁচে থাকো বেটা, বাঁচে থাকো, আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম।
আপনি একটু সাহায্য কিছু পারলে করেন,
আল্লাহ দেওয়ার তৌফিক দিক আপনি সবাইকে, দেখেন সবার পাশেই থাকেন।
অল্প বিস্তার করে যদি সবাই যদি আমাদের দেয়, সবাইকে অল্প অল্প করে যদি কেউ কিছু দিতে চায়।
আপনাদেরকে একসাথে কোথায় পাবো আমরা?
এই রাস্তায় এক বছরের ভিতরে আছে,
এক বছরের রাস্তায় থাকবে।
আমরা লদাপাড়ার ওই রাস্তায় আছি, কলেজে থেকে
যদি কিছু করতে চান তাহলে পারে সবাই ডাকি এক জায়গায় হবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যদি কেউ আপনাদের জন্য কোনো উপহার পাঠায়, আমরা যে কোনো একজনের নাম্বার নিয়ে যাচ্ছি, একজনকে ফোন দিলে তো সবাইকে একসাথে করতে পারবে, তাই না? আমি আসলে দর্শকদের বলবো এরা সবাই অসহায়, কেউ স্বামী পরিত্যক্তা, কেউ কারো স্বামী মারা গেছে, কারো স্বামী নেশা করে, কেউ দেখে না, ইচ্ছা করে এই কাজ কত কেউ করে না, ওনারা পেটের ক্ষুধার জন্যই এই কাজটা করেন। তো সম্মানের একটা কাজ, যদিও কষ্টের কাজ। তো চেষ্টা করবেন এই ভিডিওটা শেয়ার করার জন্য। এই ভিডিওটা শেয়ারের ফলে যদি ওনারা একটু হলেও উপকৃত হয় তাহলে এটা একটা সওয়াবের কাজ হবে। শেয়ার করবেন। আজকের ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।